সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সিঁড়ির কাজ চলমান। এই সিঁড়ির কাজটা কমপ্লিট করা হয়েছে এই পর্যন্ত। দেখেন এখানে কিছু সিঁড়ির বাইন দেওয়া হয়েছে। দেখেন রডগুলা, এই নিচের রডগুলো উপরে আইসে টপ হয়েছে, আর টপের রডগুলো দেখেন নিচ থেকে যায় উপরে টপ হয়েছে। এটাই মূলত কিছু সিঁড়ির বাইন। আপনারা যারা সিঁড়ি করবেন এভাবেই করবেন। আর দেখেন আমরা একবারে কিন্তু এই যে শাটারিং করে নিছি বুট বুটটা, যে শর্ট পিলারের সিঁড়ি চৌকির উপরে যে শর্ট পিলারটা, এটা কিন্তু আমরা শাটারিং করে ফেলছি <clears throat> একসাথেই, যেহেতু আমাদের হাতে সময় আছে। আর দেখেন এদিক দিয়ে দাপ মারা হয়েছে, দাপগুলা দেখেন আপনারা, ওয়াইস স্ল্যাবের থিকনেস হচ্ছে ছয় ইঞ্চি, আর দাপের থিকনেস হচ্ছে গা দশ ইঞ্চি, আর হচ্ছে গা রাইজারের থিকনেস হচ্ছে গা আপনার ছয় ইঞ্চি। আমরা এইভাবে সিঁড়িটা কমপ্লিট করে ফেলছি। আর দেখেন এইখানে নিচে দেখেন আপনারা, নিচের যে ফ্লোর লেভেল যেটা হচ্ছে গা, ফ্লোর লেভেল যে চৌকি হয়, এই চৌকিটা হচ্ছে গা দেখেন, যেহেতু বিমের থেকে আমরা সিঁড়ি রডগুলো ব্যবহার করি, আর এখানে থেকে আমরা ফ্লোর থেকে সিঁড়ি রড ব্যবহার করা হয়েছে। যেহেতু বিমটা নিচে দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে আমরা ফ্লোর লেভেল হচ্ছে গা সিঁড়ি রড রেখে দিছি। তারপরে হচ্ছে গা ফ্লোরের রডের সাথে আমরা এই সিঁড়ি রড বাইন্ধে তারপর ঢালাই করে দিলেই আমাদের সিঁড়িটা শক্ত এবং মজবুত হয়ে যাবে। এইভাবেই কাজটা কমপ্লিট করা হয়েছে। এখন ঢালাইয়ের প্রস্তুতি নিব।